সামনেই কিন্তু রাখি উৎসব আসছে, সেখানে কিন্তু একদম ভাইরা বোনকে বা দিদিকে কিন্তু একদম সুন্দর সোনার কিন্তু গলার হার টাইপের দিতে পারবে, একদম পালসের মধ্যে। দেখো প্রচুর ডিজাইন আছে এখানে, যেরকম আমের মধ্যে যাচ্ছে, এটা পাতার মধ্যে যাচ্ছে, সমস্ত ডিজাইন কিন্তু এখানে আছে।
দিদি স্টার্টিং প্রাইস কি আছে?
স্টার্টিং প্রাইস যাচ্ছে আমাদের কিন্তু মাত্র 2000 টাকা, একদম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়,
তো আমরা দিয়ে দিচ্ছি রূপোর রাখি, সেটা কিন্তু পেয়ে যাবেন কিন্তু একদম 499 টাকায়, একদম একদম।
মাত্র 499 টাকায়, তাও আবার উপর।
এখনকার দিনে যে সোনার দাম বেড়েছে, সেখানে কিন্তু এলডি জুয়েলার্স নিয়ে এসছে একদম কিন্তু একজোড়া শাখা বাঁধানো, একজোড়া পলা বাঁধানো, একজোড়া সকেট চুড়ি, তার সাথে কিন্তু একটা নোয়া বাঁধানো। এগুলো কিন্তু সবই কিন্তু হলমার্কের যাচ্ছে, 22 ক্যারেট হলমার্কের যাচ্ছে।
দাম কি যাচ্ছে?
সবাই দিচ্ছে কত, 25,000, 24,000, আমরা দিচ্ছি কিন্তু এটা 21,999 টাকা একদম।
মাত্র 21,999 টাকায়।
দাদা দেখো, তোমাকে আজকে দেখাচ্ছি একটা হাই সেলিং প্রোডাক্ট আমাদের, একদম।
তোমার হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট
এটা কিন্তু তেঁতুল পাতার নেকলেস যাচ্ছে, যেটা কিন্তু শুধুমাত্র আমরা নিয়ে এসেছি 5 গ্রামে, মাত্র 5 গ্রামে।
মাত্র 5 গ্রামে
আনন্দে না বিপদেও আছে কিন্তু আপনাদের সাথে। সেটা কিসের জন্য? সেটা হলো আপনারা কিন্তু পুরনো সোনা এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের কাছ থেকে এরকম নতুন ডিজাইনের কিন্তু সোনার গয়না নিতে পারেন। যে ক্ষেত্রে কিন্তু মজুরিতে পুরনো সোনা এক্সচেঞ্জের ক্ষেত্রে কিন্তু মজুরিতে 50% অফ থাকবে একদম।
50%।
দেখুন এটা যাচ্ছে পালসের মানতাসা, ভীষণ সুন্দর একদম ফ্লাওয়ার মোটিভে যাচ্ছে। এটা কিন্তু ভীষণ ইউনিকের মধ্যে আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখুন এই কানবালাটা যাচ্ছে খুবই ইউনিকের মধ্যে, ডিজাইনটা ভীষণ সুন্দর। দেখুন আমি কানে দিয়ে দেখাচ্ছি আপনাদের, এটার কিন্তু ওয়েট যাচ্ছে কিন্তু 5 গ্রাম 810। দেখুন শাখা বাঁধানো এখানে কিন্তু আসছে আমাদের 6 থেকে 7 হাজার টাকার মধ্যে চলে আসে। এটা যাচ্ছে পাতের শাখা বাঁধানো, আর ডিজাইনের মধ্যে তো আছেই। এটা যাচ্ছে কিন্তু ক্রাউন চোকার, একদম কিন্তু হাই কভারেজ দিয়ে। এটার কিন্তু ওয়েট যাচ্ছে 4 গ্রাম 350 মিলি। দেখুন আমাদের কিন্তু মাত্র 2500 টাকা দিয়ে কানের স্টার্টিং হচ্ছে, যেটা কিন্তু আপনারা গিফট আইটেমের ক্ষেত্রেও কিন্তু দিতে পারবেন। আমাদের নেকলেস শুরু হচ্ছে কিন্তু 2.5 গ্রাম থেকে। নেকলেসটা যাচ্ছে দেখুন খুব সুন্দর ডিজাইনগুলো পরপর। এই পলা বাঁধাগুলো দেখুন, যেটা যাচ্ছে কিন্তু একদম 3000 টাকা থেকে স্টার্টিং। এটা কিন্তু রাখিতে আপনারা কিন্তু বোনকে বা দিদিকে গিফট করতে পারেন। এর মধ্যে একটু ভারীর মধ্যে দেখতে গেলে এই ডিজাইনগুলো পলার মধ্যে কিন্তু চলে আসছে। এটা কিন্তু ব্রেসলেট পলা যাচ্ছে, এরকম যাচ্ছে কিন্তু 2 গ্রাম 700 মিলিতে। এইটা যাচ্ছে গুলো 3 গ্রাম 90 মিলিতে। এই যে এটা একটু ভারীর মধ্যে আছে 10 গ্রাম 830 মিলিতে। এগুলো দেখুন হাতের রিসলেট যাচ্ছে, লেডিস রিসলেট, যেগুলো কিন্তু ওয়েট যাচ্ছে 3 গ্রাম 2 গ্রাম বিভিন্ন ওয়েটে।
নমস্কার, আমি এলটি জুয়েলার্স থেকে নতুন ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু আমাদের এখানে সোনার আইটেম দেখাবো, যেটা কিন্তু একদম 2000 টাকা থেকে হালকার মধ্যে একদম শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 2000 টাকা থেকে। দিদি আমরা তোমার কালেকশন দেখবো, তার আগে তোমার অ্যাড্রেসটা যদি বলে দাও।
আমার অ্যাড্রেসটা আছে হলো বাগুইহাটি হেলাবটতলা।
হুম
এটা বাগুইহাটিতে নেমে জাস্ট অটো করে আপনারা 44 বাস স্ট্যান্ড থেকে চলে আসবেন অটো করে হেলাবটতলা এলটি জুয়েলার্স আমাদের শপার নাম।
হুম এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি গাইড করে দেবে।
একদম, হ্যাঁ, একদম গাইড করে দেবো। আর তার মধ্যে কিন্তু আমরা রয়েছি হলো শুধু আনন্দে নয়, দুঃখেতেও কিন্তু আপনাদের পাশে রয়েছি। এটা কিন্তু আমাদের ট্র্যাক লাইন যাচ্ছে, যেটা কিন্তু আপনারা পুরনো সোনা এক্সচেঞ্জ করলে কিন্তু মজুরিতে 50% অফ যাচ্ছে।
বাহ,
আর যেখানে কিন্তু আপনারা পুরনো সোনা এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা নতুন গহনাও করতে পারেন, সেখানে 50% অফ এবং আপনারা চাইলে টাকাও নিতে পারেন।
অসাধারণ। আর নতুন সোনার ক্ষেত্রে?
আর নতুন সোনার ক্ষেত্রে কিন্তু 20% মজুরিতে অফ যাচ্ছে, যেখানে আপনারা নতুন গহনা বানাবেন সেখানে 20% অফ দিচ্ছি আমরা মজুরিতে।
ওকে, তাহলে চলো দিদি তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম একদম একদম। দেখুন, আমাদের sakha badhano থেকে আপনাদের স্টার্টিং করছি।
হুম
দেখুন, sakha badhano এখানে কিন্তু আসছে আমাদের 6 থেকে 7 হাজার টাকার মধ্যে চলে আসে। এটা যাচ্ছে পাতের sakha badhano, আর ডিজাইনের মধ্যে তো আছেই। আর একটা ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো সম্ভব না, দোকানে ভিজিট করুন, ভিজিট করলে আপনারা কালেকশান দেখতে পারবেন, প্রচুর কালেকশান আছে আমাদের।
একদম।
আপনারা নিজেরা ডিজাইন দিলেও কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা, তোমরা কাস্টমাইজও করে দেবে। আচ্ছা দিদি, তোমাদের কি অনলাইনে হয়?
একদম অনলাইনে ডেলিভারি আমাদের পসিবল।
অনলাইনেও পসিবল।
একদম।
নেক্সট কি দেখবো দিদি?
আমাদের এই পলা বাঁধাগুলো দেখুন, যেটা যাচ্ছে কিন্তু একদম 3000 টাকা থেকে স্টার্টিং।
হুম
এটা কিন্তু Rakhi-তে আপনারা কিন্তু বোনকে বা দিদিকে গিফট করতে পারেন। দেখুন ডিজাইনগুলো, একদম ডিজাইনগুলো কতটা সুন্দর।
মাত্র 3000 টাকাতে,
এগুলো কিন্তু খুব এখন ট্রেন্ডে চলছে, প্রচণ্ড ভাইরাল, একদম হলমার্কের, একদম হলমার্কের এগুলো।
প্রচণ্ড ভাইরাল এগুলো। দিদি এগুলো হলমার্ক হবে তো? একদম হলমার্কের।
তার মধ্যে একটু ভারীর মধ্যে দেখতে গেলে এই ডিজাইনগুলো পলার মধ্যে কিন্তু চলে আসছে। এটা কিন্তু ব্রেসলেট পলা যাচ্ছে। এই ডিজাইনগুলো আপনার পেয়ে যাবেন আমাদের শপে।
বাহ,
এই যে প্রচুর ডিজাইন আছে, একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, তো এই যে ডিজাইনগুলো একটু দেখে নিন।
ডিজাইন প্রচুর আছে। হ্যাঁ, খুব সুন্দর। নেক্সট দিদি।
নেক্সট আছে কিন্তু পাতের নোয়া বাঁধানো, যেটা কিন্তু স্টার্টিং যাচ্ছে কিন্তু 6500 টাকা থেকে। দেখুন একদম হলমার্কেট যাচ্ছে কিন্তু এগুলো।
মাত্র 60।
এই যে ডিজাইনগুলো আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের, তাহলে সুবিধা হবে দেখতে।
হ্যাঁ,
ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর।
বাহ, একদম। নেক্সট দিদি।
এগুলো যাচ্ছে ব্রেসলেট নোয়া বাঁধানো, এগুলোর কিন্তু যাচ্ছে কিন্তু ওয়েট ওই 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম বিভিন্ন ওয়েটের যাচ্ছে, 9 গ্রামেরও যাচ্ছে।
হুম
এই যে ডিজাইনগুলো খুবই সুন্দর।
একদম।
এটা যাচ্ছে কিন্তু সকেট চুড়ি, যেটা এখন কিন্তু খুব মানে বিয়েতে বলুন, বয়স্ক মানে দিদা এদের বলুন, প্রচণ্ড এগুলো কিন্তু নিচ্ছে সবাই কাস্টমাররা, খুব সুন্দর এগুলো।
হ্যাঁ, খুব সুন্দর। ওকে, নেক্সট দিদি।
নেক্সট এখানে কিন্তু লকেটগুলো যাচ্ছে একদম কিন্তু হালকা ওয়েট থেকে শুরু করে কিন্তু ভারীর মধ্যে যাচ্ছে আমাদের লকেটগুলো, যেগুলো কিন্তু এখানে যাচ্ছে হলো হনুমানজির লকেট আছে, বিভিন্ন ধরনের ডিজাইনের লকেট কিন্তু আমাদের এখানে চলে আসছে।
হুম,
এগুলোও কিন্তু আপনারা গিফট আইটেমেও দিতে পারেন হালকার মধ্যে, একদম হালকাগুলো কিন্তু Rakhi-তে দেওয়াই যেতে পারে।
হ্যাঁ, মানে এগুলো আর তুমি Rakhi-তে দেওয়া যেতে পারে তো? একদম হালকা থেকে ভারীর জন্য কিন্তু।
এই যে এরকম এইগুলো এরকম চলে আসবে, দেখুন টাসেল দিয়ে এইভাবে পরা।
বাহ, খুব সুন্দর।
এগুলো পেন্ডেন্ট যাচ্ছে, যেগুলো কিন্তু স্টার্টিং যাচ্ছে ৬,০০০ টাকা থেকে, পুরো প্রচুর পেন্ডেন্টের ডিজাইন আছে।
হুম হুম
আবার ভারীর মধ্যেও আছে, দেখুন এগুলো ভারীর মধ্যে প্রচুর ডিজাইন আছে। এখানে পেন্ডেন্ট এরকম টাসেল দিয়ে কিন্তু আপনারা দিতে পারবেন।
বাহ,
এটা যাচ্ছে কিন্তু পালসের লং হার, সীতাহার যেটাকে বলে, এটার ওয়েট যাচ্ছে কিন্তু 2 গ্রাম বা 2 গ্রামের কমেও আছে।
হুম,
আবার এটার ওয়েট যাচ্ছে কিন্তু আপনার 4 গ্রাম 590 মিলি।
বাহ, এটা 4 গ্রাম 500।
এইটা মিনে করা ভীষণ সুন্দর, ভারী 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 লাগবে দেখুন।
এটা গলাতে পড়লে গলা পুরো ভারী ভারী লাগবে। হ্যাঁ,
এই যে
খুব সুন্দর, দেখুন পুরো গলা ভর্তি হয়ে যাচ্ছে। নেক্সট দিদি।
নেক্সট এই চাটাইগুলো যাচ্ছে, যেগুলো ক্রিস্টালের মধ্যে চাটাইগুলো যাচ্ছে একদম হালকা ওয়েটের মধ্যে।
হুম,
এগুলো কিন্তু আপনারা বিয়েতে গিফট করতে পারেন বা নিজেদের জন্য কিন্তু ইউজের জন্য নিতে পারেন। এই একটা যাচ্ছে দেখুন, এটা খুব ট্রেন্ডে চলছে।
একদম।
এই যে এটার ওয়েট যাচ্ছে কিন্তু 2 গ্রাম ওই 680 মিলির মতো, ভীষণ সুন্দর টাইপের নেকলেস।
হুম, একদম
এটা কিন্তু পালসের মধ্যেই আছে, এর মধ্যে মিনে করা আছে।
খুব সুন্দর। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
হ্যাঁ, অনলাইন আমাদের ডেলিভারি আছে অল ওভার ইন্ডিয়া।
অনলাইন ডেলিভারি তো আছে পুরো অল ওভার ইন্ডিয়াতে।
হালকা ওয়েটের মধ্যে দেখুন এটা যাচ্ছে কিন্তু 2000 টাকা থেকে স্টার্টিং।
হুম,
এটা কিন্তু গিফটের জন্য Rakhi-তে বোনকে দিতে পারবেন, বোনকে বা দিদিকে।
বাহ,
এটা যাচ্ছে 3 পাতার মধ্যে, 1 পাতার মধ্যে বিভিন্ন ডিজাইনের আমাদের আছে।
হুম,
এটা কিন্তু যাচ্ছে আমার তেঁতুল পাতা, যেটা খুব ট্রেন্ডে চলছে, 440 মিলি, 440 মিলিতে যাচ্ছে তেঁতুল পাতার নেকলেস।
মাত্র 440 মিনিটে। হুম,
এটা কিন্তু খুবই ডিমান্ডিং, আমাদের কাস্টমাররা এসে কিন্তু এগুলো চাই একদম।
হ্যাঁ, একদম। এগুলো নিতে গেলে আপনাকে আসতেই হবে এলটি জুয়েলার্সে।
এলটি জুয়েলার্সে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করতে পারেন।
হ্যাঁ, কল করবেন এবং আপনারা চলে আসবেন, এসে দোকানে ভিজিট করলে প্রচুর কালেকশান দেখতে পারবেন।
হ্যাঁ,
একটা ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো সম্ভব না, তো দোকানে এসে ভিজিট করুন।
একদম একদম।
এখানে যাচ্ছে কিন্তু লহরি, যেটার কিন্তু ওয়েট যাচ্ছে 300 মিলি। 300 মিলিতে কিনে লহরি চলে আসছে।
মাত্র 300 মিনিটে দেখুন।
এগুলো কিন্তু গিফট দিতে পারবেন বা নিজেদের জন্য ইউজ করতে পারবেন।
হুম
এইটা যাচ্ছে কিন্তু আপনার টাই চেন।
হুম
দেখুন টাই চেনটা ভীষণ সুন্দর, একদম হালকা ওয়েটের মধ্যে।
হুম,
এটার ওয়েট যাচ্ছে কিন্তু আপনার 840 মিলি।
মাত্র 840 মিনিট।
হ্যাঁ,
বাহ,
এই একটা ডিজাইন যাচ্ছে, এটার মধ্যে সামান্য মিনে করা আছে, এটা গণেশের মধ্যেই আছে। এটার ওয়েট যাচ্ছে হলো 1 গ্রাম 600 মিলি, 1 গ্রাম 600 মিলিতে।
মাত্র 1 গ্রাম 600-তে। দেখুন কি সুন্দর, দেখুন ভীষণ সুন্দর।
ভীষণ ডিজাইনটা সুন্দর দেখুন। এইটা যাচ্ছে কিন্তু, হ্যাঁ,
এটা স্ক্রিনশট নিয়ে আপনি পাঠিয়ে দিন দিদিকে, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। বাড়িতে বসেও কিন্তু আপনি
বাড়িতে যারা দোকানে আসতে পারছে না দূরের থেকে, তারা বাড়িতে বসেও কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছে জিনিস নিতে পারবেন।
একদম। নেক্সট দিদি।
এটা যাচ্ছে কিন্তু নেকলেস, একদম কিন্তু 400 মিলিতে চলে আছে নেকলেস, ভীষণ সুন্দর দেখুন এগুলো। এগুলো কিন্তু গিফট পারপাসে সবাই নেয় এবং নিজেদের ইউজের জন্যও নেয়, ঠিক আছে।
একদম।
এই ডিজাইন প্রচুর কালেকশন আছে। আর এই যাচ্ছে কিন্তু নেকলেস, এটা একটু ভারী কভারেজের মধ্যে যাচ্ছে, এটা 5টা এই দেওয়া আছে।
বাহ,
এগুলো দেখুন, এই যে প্রচুর কালেকশন আছে।
খুব সুন্দর,
এই ডিজাইনটা খুব ইউনিক যাচ্ছে দেখুন।
খুব সুন্দর।
আমাদের এখানে চোকার শুরু হয়ে যাচ্ছে কিন্তু একদম কিন্তু 330 মিলিতে।
মাত্র 330 মিনিট।
দেখুন 330 মিলিতে কিন্তু চোকার স্টার্টিং হয়ে যাচ্ছে। এই দেখুন, এটা তেঁতুল পাতার মধ্যে যাচ্ছে, এটা ছোট্ট একটা ফুলের মধ্যে যাচ্ছে, তার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো খুবই সুন্দর।
বাহ, হুম,
এটা যাচ্ছে কিন্তু আপনার মিনে করা মাঝখানটা।
বাহ বাহ,
প্রচুর ডিজাইন আছে, আপনারা দোকানে ভিজিট করলেই দেখতে পারবেন এবং দোকানে এসে আপনারা নিজের পছন্দ মতো কালেকশন নিয়ে যেতে পারবেন।
হুম হুম,
আমাদের নেকলেস শুরু হচ্ছে কিন্তু 2.5 গ্রাম থেকে, মাত্র 2.5 গ্রাম থেকে।
মাত্র 2.5 গ্রাম থেকে।
এখনকার দিনে যা বিয়ের মেয়েদেরকে বাবারা দিতে পারে কিন্তু এই নেকলেসগুলো, এই যে সোনার দাম এত বেড়েছে তার জন্য কিন্তু চলে আসছে কিন্তু, হ্যাঁ,
হুম হুম, যদি হালকা থেকে ভারী গয়না নিতে হয় আসতেই হবে একমাত্র এলটি জুয়েল।
এলটি জুয়েলার্সে।
হ্যাঁ,
এই দেখুন প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে। এরকম যে হালকার মধ্যে আছে, ভারীর মধ্যে আছে, এটা যেরকম যাচ্ছে চোকারের মধ্যে 9 গ্রাম 390 মিলিতে।
মাত্র 9 গ্রামে। দেখুন, দেখে দেখে মনে হবে অন্তত পক্ষে 20 থেকে 22 গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যেরকম হালকার মধ্যে আছে 4 গ্রামের 4 4.5 গ্রামে চলে আসছে।
বাহ,
এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর দেখুন।
খুব সুন্দর।
এখানেও কিন্তু প্রচুর কালেকশন আছে, যেরকম এখানে যাচ্ছে কিন্তু এই ডিজাইনটা দেখুন একটু।
হুম, খুব সুন্দর। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম,
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে ফোন করলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং অনলাইন ডেলিভারিও আমাদের সুযোগ আছে।
অনলাইন ডেলিভারি। ওকে, নেক্সট দিদি কি দেবো?
এটা কিন্তু আছে কিন্তু তেঁতুল পাতার মধ্যে। এখন তেঁতুল পাতাটা খুবই মানে ইউনিক ভাইরালে যাচ্ছে।
বাহ, ভাইরাল,
দেখুন 5 গ্রাম 150 মিলিতে যাচ্ছে কিন্তু তেঁতুল পাতার নেকলেসটা, 5 গ্রাম 350-এ।
মাত্র 5 গ্রামে, ভাবুন। খুব সুন্দর।
এই দেখুন, এই যে এইটা যেরকম যাচ্ছে কিন্তু 10 গ্রামের কাছাকাছি এই নেকলেসটা অনেকটা কভারেজ দিচ্ছে।
বাহ, হ্যাঁ,
তার মধ্যে কিন্তু এই নেকলেসটা যাচ্ছে দেখুন, খুব সুন্দর ডিজাইনগুলো পরপর,
হুম, খুব সুন্দর।
এগুলো ভারীর মধ্যে যাচ্ছে।
হুম, নেক্সট কি দেবো দিদি?
নেক্সট আমরা একটু কানের মধ্যে চলে যাই, যেটা কানবালা, যেটা কিন্তু 5 গ্রাম 6 গ্রাম 4 গ্রাম থেকেও আমাদের এখানে কিন্তু কানবালা স্টার্টিং হচ্ছে।
বাহ,
এই ডিজাইনটা দেখুন খুব ইউনিকের মধ্যে যাচ্ছে।
খুব সুন্দর।
এটার ওয়েট যাচ্ছে কিন্তু আপনার 3 গ্রাম 250 মিলি।
বাহ
দেখে মনে হচ্ছে কিন্তু 5-6 গ্রামে।
বাহ, হ্যাঁ,
এই একটা ডিজাইন দেখুন, এটা কানবালার মধ্যে যাচ্ছে। এই ডিজাইনটাও খুব সুন্দর। এই হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট।
এটা ময়ূরের মধ্যে যাচ্ছে।
এটা খুব সুন্দর দিতে, ময়ূর ময়ূর মোটিভে আছে। হ্যাঁ, খুব সুন্দর,
এটা কিন্তু যাচ্ছে 5 গ্রামের কাছাকাছি যাচ্ছে এই কানবালাটা। এটাও খুব সুন্দর, কিন্তু অনেকটা কভারেজ দিচ্ছে।
মাত্র 5 গ্রামে দেখুন। হ্যাঁ,
এই ডিজাইনটা দেখুন, এটাও খুব সুন্দর।
খুব সুন্দর।
এই যে এটা একটু ভারীর মধ্যে যাচ্ছে, 5 গ্রাম 410।
দেখুন মাত্র 5 গ্রামের মধ্যে।
এটা যাচ্ছে কিন্তু ঝুমকো, খুব সুন্দর ডিজাইনটা দেখুন। এটা কিন্তু 4 গ্রাম 3 গ্রাম 970 মিলিতে যাচ্ছে কিন্তু এই কানবালাটা।
বাহ
এই কানবালাটা কিন্তু যাচ্ছে, ওয়েট যাচ্ছে হলো 4 গ্রাম 470 মিলি। খুব সুন্দর ডিজাইনটা দেখুন।
বাহ বাহ,
এই ঝুমকোটা দেখুন, এটার ওয়েট যাচ্ছে কিন্তু 5 গ্রাম 860 মিলি।
মাত্র 5 গ্রাম 860 মিলি। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে,
আপনার স্ক্রিনশট নিয়ে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ করুন, যেটা যেটা পছন্দ হচ্ছে।
আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমেও পাওয়া যায়।
হ্যাঁ একদম। দেখুন এটা যাচ্ছে কিন্তু ক্রাউন চোকার, একদম কিন্তু হাই কভারেজ দিয়ে। এটার কিন্তু ওয়েট যাচ্ছে 4 গ্রাম 350 মিলি।
দেখুন মাত্র 4 গ্রাম।
ভীষণ সুন্দর ডিজাইনটা। আর একটা ডিজাইন দেখাই দেখুন, এইটা যাচ্ছে কিন্তু ওয়েট আপনাদের, এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 40 মিলি।
মাত্র 5 গ্রাম।
একদম 5 গ্রাম 40 মিলিতে এতটা কভারেজ যাচ্ছে। আর একটা ডিজাইন দেখাই, এটা ভীষণ ইউনিক। এটা কিন্তু 6 গ্রাম, 6 গ্রামে যাচ্ছে কিন্তু 6 গ্রাম 220 মিলিতে যাচ্ছে কিন্তু এই চোকারটা।
দেখুন মাত্র 6 গ্রামের মধ্যে।
আমি একটু গলায় পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন ভীষণ সুন্দর ডিজাইনটা। দেখুন আমাদের কিন্তু মাত্র 2500 টাকা থেকে কানের স্টার্টিং হচ্ছে, যেটা কিন্তু আপনারা গিফট আইটেমের ক্ষেত্রেও কিন্তু দিতে পারবেন।
মাত্র 2500 টাকা থেকে।
মাত্র 2500 টাকার ডিজাইনগুলো শুধু দেখুন, খুব সুন্দর।
নেক্সট কি আছে দিদি?
নেক্সট আছে হলো এই কানেরগুলো, যেগুলো ভীষণ ছোট্টর মধ্যে খুব সুন্দর ডিজাইনগুলো। এই একটা ডিজাইন দেখুন, এই একটা ডিজাইন দেখুন, এটা স্বস্তিকের মধ্যে যাচ্ছে। এইটা হলো দেখুন মাছের মধ্যে যাচ্ছে।
বাহ,
এই দেখুন ছোট ছোট টপ যাচ্ছে, ভীষণ একদম হালকা ওয়েটের মধ্যে।
খুব সুন্দর।
এই ডিজাইনগুলো দেখুন, নিচে ছোট্ট করে একটুখানি ঝুল মতো, কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
গিফটের জন্যও নিতে পারেন, আবার নিজেরা ইউজের জন্যও নিতে পারেন।
বাহ,
এই কান পাশাটা দেখুন, যেটার ওয়েট যাচ্ছে কিন্তু 5 গ্রাম 160 মিলি, অনেকটা কভারেজ দিচ্ছে।
বাহ,
এই কানেরটা দেখুন, খুব কিন্তু ট্রেন্ডে চলছে, এই ডিজাইনটা খুব সুন্দর, এটা আমাদের অনেক সেল হয়।
একদম যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন,
স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমাদের কিন্তু আমরা গাইড করে দেব।
পুরো অনলাইন
অনলাইন কিন্তু আমাদের হয়।
ওকে।
এগুলো কিন্তু একদম ছোট্ট কানবালার মধ্যে যাচ্ছে, যেগুলোর ওয়েট যাচ্ছে কিন্তু 2 গ্রাম 260 মিলি, 2 গ্রাম 500 মিলি, 2 গ্রাম 900 মিলি, প্রচুর ডিজাইনের যাচ্ছে।
হুম
এটা একটু ঝুলের মধ্যে যাচ্ছে কিন্তু 2 গ্রাম 210 মিলির মধ্যে যাচ্ছে কিন্তু।
হুম
দেখুন এই ডিজাইনটা
বাহ,
সুই সুতো যাচ্ছে, ছোট ছোট কানের যাচ্ছে, ভীষণ সুন্দর ডিজাইন যাচ্ছে। এগুলো কিন্তু হালকা ওয়েটের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে কিন্তু আংটি, যেটা কিন্তু আপনারা পৈতেতে বাচ্চাদের কিন্তু গিফট করতে পারেন বা অন্নপ্রাশনেও দিতে পারেন।
হুম
এটা যাচ্ছে কিন্তু ছেলের হাতের ring, যারা হালকার মধ্যে ছেলেকে বিয়েতে দিতে পারেন, জামাইকে।
খুব সুন্দর,
2-2.5 গ্রামের মধ্যে চলে আসবে একদম।
মাত্র 2 থেকে 2.5 গ্রামের মধ্যে।
এগুলো যাচ্ছে ছোট বাচ্চাদের বেবি ring থেকে একটু বড় সাইজ, যেটা অন্নপ্রাশনে দিতেও পারেন আবার অন্য কিছুতেও দিতে পারেন।
হুম হুম
এটা লেডিস আংটি যাচ্ছে, একদম স্টোনের কাজ যাচ্ছে, যেটা কিন্তু একদম ইউনিক ডিজাইন যাচ্ছে, ঠিক আছে।
খুব সুন্দর।
এই ডিজাইনগুলো দেখুন, প্রত্যেক কটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এই একটা ডিজাইন দেখুন, এটা ছেলে মেয়ে দুজনেই কিন্তু এই ডিজাইনটা পরতে পারে।
বাহ,
এই একটা আংটি খুব সুন্দর কিন্তু, এটা মাত্র কিন্তু এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 250 মিলি, কিন্তু মনে হচ্ছে 5-6 গ্রামের আংটি এটা।
দেখুন হ্যাঁ, মাত্র 3 গ্রামে।
এই ডিজাইনগুলো দেখুন,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কেনার মতো।
এই একটা কিন্তু বড়োর মধ্যে আংটি যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে হলো 3 গ্রাম 170। এটার ওয়েট যাচ্ছে কিন্তু আপনার দেখুন, এটারও কভারেজটা কতটা, 1 গ্রাম 650 মিলি।
বা দেখুন, দেখুন 1 গ্রাম 600 দেখে মনে হচ্ছে কিন্তু 3 4 5 গ্রাম।
এই একটা তেঁতুল পাতার আংটি যাচ্ছে, যেটা কিন্তু 1 গ্রাম 660 মিলিতে যাচ্ছে।
হুম দেখুন অসাধারণ,
এইগুলো দেখুন, এগুলো কিন্তু ডায়মন্ডের মানে টাক্কার দেওয়ার মতো কিন্তু আংটি, পরলে কিন্তু কেউ বলবে না যে ডায়মন্ড ছাড়া অন্য কিছু পরেছেন।
একদম একদম।
দেখুন হালকা ওয়েটের মধ্যে যাচ্ছে, এটা যেরকম যাচ্ছে 1 গ্রাম 900 মিলি, আর এটা যাচ্ছে কিন্তু 2 গ্রাম 60 মিলি।
বাহ,
ভীষণ সুন্দর আংটিগুলো। এগুলো পলার আংটি যাচ্ছে, যারা গিফট পারপাসে ইউজ করতে পারেন, নিজেরাও ইউজ করতে পারেন। এগুলো যাচ্ছে আংটিগুলো। এই আংটিটা শুধু দেখুন, এটা কিন্তু ভীষণ ইউনিক। এটার ওয়েট যাচ্ছে মাত্র 3 গ্রাম 370, ময়ূর প্যাটার্নের, ভীষণ সুন্দর।
3 খুব সুন্দর, খুব সুন্দর।
আমাদের চেন শুরু হচ্ছে কিন্তু মাত্র 2 গ্রাম 700 মিলি, এর থেকেও কমের মধ্যে হয়, কিন্তু সেগুলো রেগুলার ইউজের জন্য না। দেখুন এটা যেরকম যাচ্ছে কিন্তু 2 গ্রাম 700 মিলিতে, এইটা যাচ্ছে হলো 3 গ্রাম 90 মিলিতে।
বাহ
এই যে এটা একটু ভারীর মধ্যে আছে 10 গ্রাম 830 মিলিতে।
বাহ,
বিভিন্ন ডিজাইনের চেন আছে আপনারা, এবং কাস্টমাইজও আমরা করে দিই, যেটা আপনারা ডিজাইন বলবেন কাস্টমাইজ করে দেবেন। এগুলো দেখুন হাতের রিসলেট যাচ্ছে, লেডিস রিসলেট, যেগুলো কিন্তু ওয়েট যাচ্ছে 3 গ্রাম 2 গ্রাম বিভিন্ন ওয়েটে। এটা যেরকম যাচ্ছে 3 গ্রাম 280 মিলিতে, খুব সুন্দর ডিজাইন। এটা যাচ্ছে বলের মধ্যে 3 গ্রাম 80 মিলিতে। এই দেখুন এই ডিজাইনটাও খুব সুন্দর, এই ডিজাইনটাও খুব সুন্দর যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে।
হুম
দেখুন এটা যাচ্ছে একটা ছোট্টর মধ্যে রিসলেট যাচ্ছে, খুব হালকা ওয়েটের মধ্যে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে কিন্তু 4 গ্রাম 920 মিলি।
হুম হুম, মাত্র 4 গ্রামের মধ্যে।
একদম। এটা যাচ্ছে কিন্তু জেন্টস রিসলেট, যেগুলো 13 গ্রাম 14 গ্রামেও কিন্তু চলে আসবে, ঠিক আছে।
হুম, বাহ,
আপনারা কাস্টমাইজ আমরা কিন্তু করে দিই, যেটা আপনারা ডিজাইন বলবেন সেই অনুযায়ী কিন্তু আমরা কাস্টমাইজ করে দিই।
ওকে,
মোটামুটি আমাদের তো পুরো স্টক আপনাদের দেখালামই, এবং দোকানে এসে আপনারা ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের কালেকশানগুলো কি আছে।
হ্যাঁ
একটা ভিডিওতে তো সব কালেকশান দেখানো সম্ভব না, তার জন্য কিন্তু দোকানে আসতে হবে। এটা দোকানের নাম হলো এলটি জুয়েলার্স, এটাই আছে বাগুইহাটিতে এলটি জুয়েলার্স। একবার অন্তত এসে আপনাদের দোকানে, আমাদের দোকানে একটু ভিজিট করুন, নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, আমরা টোটাল গাইড করে দেবো।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে যদি তুমি একবার অফারটা বলে দাও কি আছে।
অফারটা আছে হলো আমাদের পুরনো সোনা এক্সচেঞ্জ করে নতুন সোনা কেনাকাটির ক্ষেত্রে সেখানে কিন্তু 50% অফ, আর আপনারা যদি নতুন গহনা কেনেন সেখানে কিন্তু 20% অফ দেওয়া হচ্ছে মজুরিতে।
বাহ, ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম।
নমস্কার।